হ্যালো সবাইকে। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো গাইস আমার চ্যানেলটাকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেনি please subscribe my channel. So guys আজকে আমি আমার মেয়ের স্কুলে একটু প্রোগ্রাম আছে, তো অনেক অনেক মানে গার্ডিয়ানরা যাবে স্কুলে, তো সেই জন্য আমিও রেডি হচ্ছি। সো গাইস আজকের আমি সেই ব্লগটা দেখাবো আপনার সাথে। আমি জানি না কি হবে আজকে, তো ওখানে গিয়ে দেখি। Chinese এ বলে তো সবাই, সব কিছু তো একদম ডিটেলস জানি না, আগে মেয়ে আমাকে বলছে, তারপরে ওখানে গিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করবো, এখন বলবো না, ঠিক আছে? দেখতে হলে পুরো ব্লগটা আপনাদের দেখতে হবে।
সো গাইস, এখন ভিতরে ঢুকছি স্কুলে। হচ্ছে আমার মেয়ের প্রাইমারি স্কুল, এলিমেন্টারি স্কুল, যেটা bangladesh এ বলে হচ্ছে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়, আর এখানে বলে হচ্ছে এলিমেন্টারি স্কুল আর কি, প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। এই একটু একটু বিদ্যালয়ের দৃশ্যগুলো একটু একটু দেখাই। তো এখন ভিতরে ঢুকবো। অ্যাকচুয়ালি আমরা যেখানে ওইখানে ওইদিকে হচ্ছে খেলার মাঠ, যেটা আগে আমি একটা ভিডিও বানাইছিলাম। তো এখন ভিতরে ঢুকবো আমি। এটা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম হয় এই সাইডে, সবগুলো হচ্ছে ক্লাসরুম, অফিস, এই সেই ওই সেই, তো খেলার মাঠ। তো ভিতরে যেটা, এইটা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম হয় আর কি। তো আমরা এখন ভিতরে যাব।
এটা হচ্ছে হল রুম, প্রাইমারি স্কুলের হল রুম। তো একটা প্রাইমারি স্কুলে এক লাইব্রেরি আছে, আপনার খেলার মাঠ আছে, আপনার সব কিছু কিন্তু সুযোগ সুবিধা আছে। একটা স্কুলের জন্য যা যা দরকার সবগুলা পাবেন আপনি এখানে। তো এখানে আমাদের bangladesh এ যদি এভাবে সুযোগ সুবিধা থাকতো আর কি, আমরা আরও অনেক সুশিক্ষায় শিক্ষিত হতে পারতাম আর কি। সো গাইস আমাদের ব্যাড লাক, আমরা এভাবে এরকম পরিবেশ পাইনি। তো আমার মেয়ে খুব লাকি যে এখানে পড়তে পারছে এই পরিবেশে। তো আশা করি bangladesh এও এই মানে ভবিষ্যৎ প্রজন্মে এই ধরনের সুযোগ সুবিধা পাবে প্রাইমারি স্কুলগুলো, তো সেই কামনায়। সো গাইস আপনারা হয়তো আজকে আমার এই ব্লগটা দেখতে পাচ্ছেন যে অনেক বাচ্চারা খেলা করছে। এখানে হচ্ছে এক একটা ক্লাসের বিভিন্ন গ্রুপ থাকে, অনেকগুলো গ্রুপ থাকে আর কি। একটা গ্রুপে 20 জনের ভিতরে থাকতে হবে, 20 জনের উপরে রাখা যাবে না। তো সবাই পার্টিসিপেট করছে, তো পার্টিসিপেট করছে খুব সুন্দরভাবে, কারণ আজকে অনুষ্ঠানটা হচ্ছে শুধুমাত্র যাদের মানে ওদের মেধাগুলো তুলে ধরতেছে আর কি আজকের স্কুলে।
সো গাইস দেখতে পাচ্ছেন আমার কাছে এত ভালো লাগে বলার মতো না, অনেকেই গান করছে, অনেকে ফিলিপিন। তো গাইস আমার কাছে সবচাইতে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে অনুষ্ঠান হলে যে চেয়ারগুলো বসা, মানুষগুলো বসা দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো সবগুলো কিন্তু বাচ্চা মানে স্টুডেন্টরাই নিয়ে আসে, এখানে রাখে, সুন্দর করে সাজিয়ে করেছে। মানুষগুলো যখন আসে মানে ওরা নিজেরাই বসে, আর পিতা মাতারা যখন আছে তখন বসে, আর যখন শেষ হয় আবার স্টুডেন্টরাই মানে ছাত্ররাই কিন্তু এগুলো আবার গুছিয়ে রাখে। তো আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লেগেছে আপনি নিচের কমেন্টে জানাবেন। Thanks for watching, tata, bye bye.